নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠান হলো বর্ধমানের একটি সভাগৃহে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি আমজাদ আলী শেখ, সম্পাদক পিন্টু প্যাটেল, কোষাধ্যক্ষ মুকুল রহমান সহ অন্যান্য সদস্যবৃন্দ।
তুলবে আমাদের একটু প্রশ্ন করবো তো। আচ্ছা, মণিমোহন,
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে।
প্রত্যেকে সংগঠনের সদস্য, আমরা প্রত্যেকেই একই বাড়ির সদস্য এবং প্রত্যেকেই একে অপরের ভাই ভাই।
এই বাৎসরিক সাধারণ সভা প্রসঙ্গে জানাতে গিয়ে সংগঠনের সম্পাদক পিন্টু প্যাটেল বলেন, আমাদের এই সংগঠনে এবার চতুর্থ বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো। আমাদের সংগঠনের বর্তমান সদস্য সংখ্যা একশো অতিক্রান্ত। এর মধ্যে এই দিনের সভাতে সত্তরের অধিক সদস্য উপস্থিত ছিলেন। তিনি দাবি করেন, পূর্ব বর্ধমান জেলার মধ্যে একটি অন্যতম বৃহৎ ডিজিটাল মিডিয়ার সংগঠন। এই দিনে সভায় সংগঠনের ভবিষ্যৎ কর্মপন্থা নিয়ে তারা আলাপ আলোচনা করেন। প্রশাসনের কাছ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার বিষয়ে সভায় আলোচনা করা হয়। পিন্টু প্যাটেল বলেন, আমরা এবারের এই বার্ষিক সাধারণ সভা মঞ্চে থেকে যে সমস্ত সদস্যরা সারা বছর খুব ভালো কাজ করেন তাদের সম্বর্ধনা জ্ঞাপন করেছি। যারা আমাদের এই সংগঠনকে পরিচালনা করার ক্ষেত্রে আর্থিকভাবে সহযোগিতা করেছেন, আমাদের উপদেষ্টা হিসেবে যারা রয়েছেন তাদের সম্মানিত করেছি। আমরা সকলের সম্মিলিত সহযোগিতায় আগামী দিনে সংগঠনের কাজকে আরো এগিয়ে নিয়ে যেতে চাই।
এবছরে আমরা পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে একটা বার্ষিক সাধারণ সভা আমরা আয়োজন করেছিলাম, যেখানে আজকে আমাদের উপস্থিত ছিল প্রায় সত্তর থেকে বাহাত্তর জন সদস্য, যেখানে আমাদের প্রায় একশো জন সদস্য রয়েছে। এবং সেই জায়গা থেকে এবছরে আমাদের চতুর্থতম সাধারণ সভা। তবে যবে থেকে আমাদের রেজিস্ট্রেশন হয়েছে সেই জায়গা থেকে দ্বিতীয় বছর আমাদের এবারে সাধারণ সভা আমাদের অনুষ্ঠিত হলো, যেখানে জুনিয়র সিনিয়র সমস্ত সাংবাদিকরা আজকে উপস্থিত আজকে ছিলেন। এবং আমাদের এবারে উপস্থিতিতে যেটা নতুনত্ব যেটা হলো, আমরা প্রতিটি জায়গায় আমাদের দেখেছি সাধারণ সভা হয়। আমাদের এবারে সাধারণ সভার মধ্যে আমরা একটু অন্যরকম একটু করলাম। যারা বারো মাস যারা ভালো কাজ করেন যে সমস্ত সাংবাদিক বন্ধুরা, তাদেরকে আমরা মঞ্চে সম্বর্ধনা দিলাম। এবং যে সমস্ত আমাদের সদস্যরা যারা অর্থ সাহায্য করে তারা সংগঠনকে এগিয়ে নিয়ে যাচ্ছে তাদেরকে আমরা সম্বর্ধনা দিলাম। এবং যে সমস্ত সিনিয়র আমাদের সাংবাদিকরা রয়েছেন, উপদেষ্টা কমিটি, কোর কমিটি এবং আরও যে সমস্ত যারা সদস্য রয়েছেন তাদেরকে আমরা অন্যভাবে একটু আমরা সম্বর্ধনা দিলাম। তারপরে আমাদের সকাল থেকে নানান অনুষ্ঠান কর্মসূচির মধ্য থেকে আজকে আমাদের পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার আজকে কিন্তু সাধারণ সভা আয়োজন করা হলো এবং আগামী দিন আমরা কিভাবে কাজ করব সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করা হলো এবং যারা যারা গত বছরে যেভাবে তারা সংগঠনকে তারা নিয়ে যাচ্ছেন সেই সমস্ত নিয়েও বিস্তারিত আলাপ আলোচনা করা হলো, যাতে আগামী দিন আমাদের সংগঠন আরও ভালো করে চলে সেই বিষয় নিয়ে আলাপ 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 আলোচনা করা হলো। সকাল থেকেই একটা আমাদের উচ্ছ্বাস উদ্দীপনা ছিল আজকের আমাদের সাধারণ সভার মধ্যে। এই সভাটি আমরা পূর্ব বর্ধমান জেলায় বর্ধমান শহরে বাদশাহী রোড জিটি রোডে গুপ্তা ম্যারেজ হলে আমরা আয়োজন করেছিলাম। সেই আয়োজনে কিন্তু সফল হয়েছে আজকে আমাদের বার্ষিক সভা। আগামী দিন আমাদের সংগঠন আরও এগিয়ে যাবে, কারণ আমাদের এই পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া পূর্ব বর্ধমান জেলার মধ্যে প্রথম সংগঠন যেটা একশো জন সদস্যদের নিয়ে এই সংগঠন আমাদের চলে। সেই জায়গা থেকে কিন্তু আগামী দিন আরও ভালো আমাদের সংগঠন কাজ করবে এমনই আশাবাদী রয়েছি এবং বেশ কিছু আমাদের দাবি দাওয়া থাকবে যেটা প্রশাসনের কাছে যাতে আমাদের সুযোগ সুবিধা পাওয়া যায়, যেমন বিভিন্ন সাংবাদিকদের যেমন সুযোগ সুবিধা পাওয়া যায় তেমনই ডিজিটাল মিডিয়াকেও যাতে একইভাবে দেখা যায়, সমান চোখে যাতে দেখা হয়, সেই নিয়েও বিস্তারিত আলাপ আলোচনা করা হলো। এই সমস্ত বিষয় নিয়েই আজকে সকাল থেকে আমাদের দুপুর পর্যন্ত চললো আজকে পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার আজকের এই বার্ষিক সাধারণ সভা। আমরা চাইবো কি প্রতিটি মানুষ যারা আমাদের খবর যারা দেখেন বা যারা আমাদের ডিজিটাল মিডিয়াকে সহযোগিতা করেন তারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন এবং আগামী দিন পথ চলা যাতে আমাদের আরও ভালোভাবে চলে, তারাও যাতে আমাদের সঙ্গে সহযোগিতা হাত বাড়িয়ে দেবেন এমনই আমরা আশাবাদী রাখি।
বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এবারে আমাদের বার্ষিক সাধারণ সভার আয়োজন করা হয়েছিল। যে আয়োজন আমাদের বর্ধমান শহরে গুপ্তা ম্যারেজ হলে করা হয়েছিল এবং সেখানে প্রায় আমাদের একশোটি সদস্যের মধ্যে প্রায় আশি জন সদস্য এখানে উপস্থিত হয়েছিলেন এবং সিনিয়র সাংবাদিক যারা বর্ধমান শহরে কাজ করে থাকেন তারাও উপস্থিত হয়েছিলেন এবং তারাও এই ডিজিটাল মিডিয়ার সদস্য। কার্যত বলা যায় যে আজকে বার্ষিক সাধারণ সভা থেকে একটা অভিনব প্রয়াস নিয়ে আমরা একটা প্রতিজ্ঞাবদ্ধ করেছি, যাতে আগামী দিনে প্রশাসনিক মিটিং হোক বা রাজনৈতিক মিটিং হোক, যে কোনো বিষয়ে আমরা কিন্তু এই খবরাখবর করে থাকি ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে। কিন্তু আমাদের দাবি দেওয়ার মধ্যে রয়েছে যে যেসব যেসব সাংবাদিক বা অন্যান্য সংগঠনগুলি রয়েছে যেসব সুবিধা সুযোগ সুবিধা পাচ্ছে তাতে করে ডিজিটাল মিডিয়া অনেকটা পিছিয়ে। কিন্তু আমরা চাইবো আগামী দিনে প্রশাসনিক মহল হোক বা রাজনৈতিক মহল হোক, যাতে আমাদের এই ডিজিটাল মিডিয়া প্ল্যাটফর্ম যাতে আগামী দিনে এগিয়ে যেতে পারে সেদিকে লক্ষ্য রাখার জন্য। এবং সার্বিকভাবে আমাদের আজকে মঞ্চে উপস্থিত ছিলেন আমাদের সিনিয়র সাংবাদিক বুলবুল কোনার, ছিলেন আমাদের শান্তনু পাজা, ছিলেন অসিত রাউত, ছিলেন আমাদের কি ইসলাম রে শফিকুল ইসলাম, কানাইলাল বিশ্বাস এবং উদিত সিংহ এবং অন্যান্য যারা সিনিয়ররা ছিলেন তারাও উপস্থিত ছিলেন। কার্যত আজকে সর্বাঙ্গীন সুন্দরভাবে আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এবারে আমরা পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন প্রান্ত থেকে যেসব সকলে ডিজিটাল মিডিয়াতে কাজ করে থাকেন তারা গত বছর থেকেই আমাদের কাছে ফর্ম ফিল আপ করেছিলেন এবং এবারে আমরা পঁচিশ জন সদস্যদেরকে নতুনভাবে নিয়োগ করা হলো এবং তারা আগামী দিনে এই পথ চলা শুরু করবে ডিজিটাল মিডিয়ার মাধ্যম দিয়ে এবং যে I card সেই আই কার্ডও তাদেরকে দেওয়া হবে। এবং এই যে পথ চলা, এই পথ চলাকে বলা যেতে পারে যে আগামী দিনে যে ডিজিটাল মিডিয়া প্ল্যাটফর্ম একটা অন্য জায়গা অন্য মাত্রা দেবে।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।